বর্ধমান শহরের সরাইটিকর মোড় জিটি রোডের ধারে অবস্থিত নিউ লাইফ হসপিটালের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ষপূর্তিকে স্মরণীয় করে রাখতে এদিন রক্তদান শিবির ও ফ্রি হেলথ চেক আপেরও ব্যবস্থা করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তারবাবুদের মূল্যবান পরামর্শ পেয়ে শিবিরে আসা অনেকেই উপকৃত হন। দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা সৈয়দ আফরিন ও তাঁর সহধর্মিণী তানিয়া মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আবির গুহ, নিউ লাইফ হসপিটালের অন্যতম কর্ণধার বিষ্ণুপদ খারাট, স্থানীয় পঞ্চায়েত প্রধান শেখ সিরাজ, শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত শিক্ষক তাপস কুমার পাল, শিক্ষক অনির্বাণ কুণ্ডু, দুর্গাপুজোর সমন্বয় সমিতির অন্যতম সংগঠক রবীন্দ্রনাথ হাটি, কাউন্সিলর সুমিত শর্মা, চিকিৎসক জিয়াউর রহমান, ডাক্তার বিপুন কুমার দত্ত, নিউ লাইফ হসপিটালের অন্যতম কর্ণধার বিজয় কুমার রাম ও তার সহধর্মিণী পাপিয়া রাম উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সমাজসেবী বিশ্বেশ্বর চৌধুরী। এছাড়াও এদিন সাংবাদিকদেরও সংবর্ধিত করা হয়। নিউ লাইফ হসপিটালের অন্যতম কর্ণধার বিজয় কুমার রাম এদিন কি জানালেন, আমরা এখন শুনে নেব।
এবারে কিন্তু আপনার নার্সিংহোম একটা উজ্জ্বলের দিকে এগিয়ে যাচ্ছে, কি বলবেন?
নমস্কার, আমি নিউ লাইফ হসপিটালের কর্ণধার বিজয় কুমার, আপনাদের সুপরিচিত। আজকের দিনে আমাদের দ্বিতীয় বার্ষিকী পূর্ণ হলো আমাদের নিউ লাইফ হসপিটালে। এই নিউ লাইফ হসপিটালের দ্বিতীয় বার্ষিকী পূর্ণতা অনুষ্ঠানে আমরা আজকে বিশেষ আকর্ষণ এবং আমার বন্ধু লোক, একজন সেলিব্রিটি, আমার খুব কাছের আরফিন ভাইকে আমি সঙ্গে পেয়েছি। আমি রিকোয়েস্ট করেছিলাম ভাইকে যে ভাই, আপনাকে আসতেই হবে বর্ধমানে, আপনার তো যেহেতু বর্ধমান খুব পরিচিত জায়গা এবং আপনার নিজের জায়গা, তো বর্ধমানের নিজের জায়গায় আমাদের বর্ধমানে আমরাও একটা সমাজসেবীর সাথে সামাজিক কাজের সাথে যুক্ত থাকি এবং নিউ লাইফ হসপিটাল, যেখানে আপনারা জানেন সারা বছর একটা বেড আমার বাবার নামে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি থাকে। আরফিন সাহেবকেও বলবো, আমার এটা একটু জানা আপনার দরকার আছে যে শুধু ব্যবসা নয়, আমরা বিভিন্ন সমাজকর্মের সাথে যুক্ত রয়েছি। এই যে আমাদের কিছু সংবাদ বন্ধুরা আছে যাদের কিছু সোশ্যাল সার্ভিসেস করে থাকে, তাদের সঙ্গে থেকে আমি বিভিন্ন রকম সোশ্যাল সার্ভিস, যেরকম আমার জন্মদিন হোক, আমার মিসেসের জন্মদিন হোক, এগুলো আমরা স্টেশনের যে পথ চলতি যে বাচ্চারা রয়েছে তাদের সাথে আমরা সেলিব্রেশন করি, বাড়িতে কোনো অনুষ্ঠান করি না। আর নিউ লাইফ হসপিটালের প্রচুর মানে বিভিন্ন রকমের বিপদের মাঝখান থেকে নিউ লাইফ হসপিটাল চলছে। অনেক কিছু আটকে, অনেক কিছু প্রতিকূলতার সঙ্গে আজকে আমি ব্যবসাটাকে টিকিয়ে রাখতে পেরেছি।
আচ্ছা, আজকে নিউ লাইফ হসপিটালে মূলত কি তুলে ধরা হয়েছে?
আজকে নিউ লাইফ হসপিটাল যেহেতু আমি সারা জীবন সমাজের সাথে কাজ করি, তার জন্য আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি গরিব মানুষদের জন্য স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা রেখেছি।
অতিথি হিসাবে কাদের কাদেরকে পেয়েছিলেন আজকে?
আজকে বিধায়ক সাহেবকে বলা হয়েছিল, উনি একটা বিশেষ কাজের জন্য একটু দেরি হচ্ছে আসতে, উনি আসবেন এবং তার সঙ্গে বর্ধমানের থানার আইসি সাহেব দিব্যেন্দু দাস মহাশয়, উনি অন রোড, উনি আসছেন। আমি আমার বন্ধু কাম আমার দাদা সিনিয়র পার্সন একজন মানে খুব মোস্ট পপুলার আর্টিস্ট আমি সঙ্গে পেয়েছি এনাদেরকে, ওনার মিসেসকে আমি খুব ধন্যবাদ জানাই আপনাদের দুজনকে। আর আমি আমার ফ্যামিলিকে সঙ্গে পেয়েছি, আপনাদেরকে পেয়েছি।
স্বাস্থ্য শিবির কটা থেকে চলছে? কটা শেষ হয়?
11টা থেকে স্টার্ট হয়েছে, যতক্ষণ চলবে, যতক্ষণ রুগী আসবে ততক্ষণ।
কটার সময় শেষ হয়?
আমরা 100 and 110% আমরা যা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছু খামতি থেকে যায় যেটা আমরা রেকটিফাই করছি, প্রতিনিয়ত রেকটিফাই করছি যে এই পরিষেবার মধ্যে আরেকটু যদি মডিউলেশন আসতো বা মডিফিকেশন করতে পারতাম, এই পরিষেবাটাকে যদি আরেকটুখানি তুলে ধরতাম তাহলে হয়তো জায়গাটা একটু ভালো হতো। আমরা প্রতিনিয়ত শিখছি, ভুল করছি শিখছি, ভুল করছি শিখছি। এবং আমাদের মাথায় রয়েছে সিএমওই সাহেব, তিনি মাঝে মাঝে আমাদেরকে অ্যাডভাইস দেন। স্বাস্থ্য ভবন থেকেও কিছু মানুষরা, কিছু সিনিয়র মোস্ট যারা আধিকারিকরা আছেন তারাও আসেন, ওনারাও আমাদেরকে অ্যাডভাইস দিয়ে যান যে আপনার হসপিটালে এই এই জিনিসগুলো করুন, তাহলে আরো ভালো ব্যাপার থাকবে। আমরা যেরকম আরো বিভিন্ন ন্যাশনাল টাই আপের সঙ্গে আমরা জড়িত হচ্ছি, আইসিআইসিআই লম্বার্ড বর্ধমানে আমরা যেটা শুরু করেছি, পুলিশ ক্যাশলেস, আমরা স্বাস্থ্যসাথীর জন্য এগিয়ে চলেছি, আমরা বিভিন্ন আরো কিছু প্রাইভেট টাই আপের সঙ্গে আমরা টাই আপ করছি।
নিউ লাইফ হসপিটালকে বিভিন্ন পুজোতে দেখা যায় মানুষকে পরিষেবা দেওয়া কতটা ভালো।
একদমই ঠিক বলেছেন। আমি বর্ধমান থানার সঙ্গে যৌথ উদ্যোগে একটা ক্যাম্প করি বর্ধমানে দুর্গাপুজোর সময়, যেটা সারা ষষ্ঠী থেকে নিয়ে একদম দশমী অবধি থাকে এবং কার্নিভালেও আমরা থাকি এবং বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন হেলথ চেক আপ ক্যাম্প, থানার যে হেলথ চেক আপ ক্যাম্পগুলো হয় সেগুলোতে আমি থাকি এবং আমার ডাক্তারবাবুরাও থাকেন।
2 বছর পূর্তি নিউ লাইফ হসপিটাল কি বার্তা দেবেন শহরবাসী?
আপনারা আসুন, আমাদের পরিষেবা নিন, পয়সা একদম চিন্তা করবেন না, একদম যতটা কম টাকার মধ্যে সম্ভব আমি করি। আপনারা জানেন বর্ধমানের বুকে একমাত্র আমি এক নার্সিংহোম যে শুধুমাত্র ইএমআই ফেসিলিটিস চালু করে রেখেছে, সারা বছর ইএমআইতে পরিষেবা হয়, যেটা বর্ধমানের বুকে একমাত্র আমি করি, আর কোনো নার্সিংহোমে এই জিনিসটা হয় না। এবং কারোর কাছে ধরুন টাকা নেই, সে এসে পরিষেবা নিক, কিছু দিয়ে নিয়ে যাক পরিষেবা, আপনারা পরে টাকা মিটিয়ে দেবেন। চেনা জানা যারা আপনাদের মাধ্যমে চেনা জানা যারা আসেন, আমি আপনাদের পরিচিত রোগীদের জন্য যেটা করি, দাদা এক মাস পর দেবো কি এক সপ্তাহ পর দেবো, আমি এমার্জেন্সি চলে এসেছি, টাকা পয়সা নেই, আমি সেটা সাপোর্ট করি আমার দিক থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় কুমার রাম, আমি নিউ লাইফ হসপিটালের কর্মকর্তা।
টেলিভিশনের পরিচিত মুখ সৈয়দ আরেফিন সাহেবকে।
ছেলের পাগলামি কিন্তু বাড়িতে সমাদর পায়নি সেভাবে। বাবার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার বা আইনজীবী হবেন। অভিনেতা হওয়ার স্বপ্ন পূরণ করতে উচ্চ মাধ্যমিক থেকে পালিয়েছিলেন সৈয়দ আরেফিন। কলকাতায় এমন কোনো জায়গা ছিল না যেখানে তিনি থাকেননি। আজকে এই উৎসবের অঙ্গনে তানিয়া ম্যাডামকে আমরা স্বাগত জানাচ্ছি, যার গৌরবোজ্জ্বল উপস্থিতিতে ভরে উঠেছে আজকের এই প্রাঙ্গণ।
কেমন আছেন সবাই? এক্সট্রিমলি সরি, একটু আমার আসতে দেরি হয়ে গেছে রাস্তার জ্যামের জন্য। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, আপনি এত কিছু ইনফরমেশন আমার কাছ থেকে মানে পেয়েছেন কোথায় সেটা আগে বলুন। মানে জামা কাপড় আর জামা আর জুতোর সাইজ ছাড়া সব বলে দিয়েছে, তাই তো নাকি? কিছুটা ঠিক ইনফরমেশন, কিছুটা ভুল ইনফরমেশনও দিয়েছে। যাকে সবই বলে ফেলেছে আমার নিয়ে। যাকে আমার মানে বিকিদা বলেই চিনি আর পারভেজ দাকে, ওনার সঙ্গে আমার পরিচয় অনেক দিনের। ওনারা আমাকে ফোন করলেন, বললেন যে এরকম একটা অনুষ্ঠান আছে, দ্বিতীয় বর্ষ এটা, তাই তো নাকি? তো আসতে হবে। আমি তো সঙ্গে সঙ্গে এক কথায় রাজি হলাম, কেন কেন ওরা আমার খুবই কাছের প্রিয়জন। তো যাকে এখানে এসে ভালো লাগছে। এরকম সংস্থা আমি ফার্স্ট টাইম আসছি, তার আগে আমি কোনোদিন আসিনি। আমি বছর আমাদের একটা প্ল্যান আছে, আমরা একসাথে হয়তো একটা কাজ করছি এবং সেটা অবশ্য এই রিলেটেড কিছু না, আমার রিলেটেড যেটা আমি কাজ করি সেই রিলেটেড আমরা দুজনে একসাথে হয়তো কাজ করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলি, বাকিটা আপনি বলুন, আর কিছু বাকি আছে বলার? দেখুন কোথায়, হ্যাঁ যা বলবো আপনার, না না আপনি আমার নিয়েও অনেক কিছু ভুল বলেছেন, যাক এত ভুল ধরাধরি পরে বলবো। আচ্ছা, thank you so much.
এগুলো শুধরে দেওয়ার জন্যই তো তিনি নায়ক। আজকের বর্ধমানে তাকে স্বাগত জানাই। চিত্তরঞ্জনের ছেলে, আসানসোলে বাবার বাড়ি, সিউড়িতে যিনি তার নিজস্ব ফ্যাশন ব্যান্ড করেছেন, তিনিই তো আমাদের হিরো। হিরোকে আরেকবার স্বাগত। চলে যাচ্ছি ম্যামের কাছে, তানিয়া ম্যাম। সম্ভবত এখন কথার আগে কিন্তু একটা সম্ভবত বসাতেই হবে।
সবাইকে নমস্কার। নিউ লাইফ হসপিটাল, যেটা আমি শুনলাম বর্ধমানে এখানে আছে, আমি এখানে সেরকমভাবে খুব একটা বেশি আসিনি, তবে বর্ধমান শহরটা আমার খুবই প্রিয়। এবং আজকালকার দিনে প্রত্যেকটা মানুষই মানে রোগবিহীন জীবনযাপন করে না, প্রত্যেকটা মানুষেরই হসপিটাল বা নার্সিংহোম সমস্ত কিছু দরকার পড়ে। আর আমার মনে হয় নিউ লাইফ খুব ভালো জায়গায় আছে, খুব ভালো প্রতিষ্ঠিত শুনেছি আমি, এবং আমি মানে কামনা করছি যে আগামী দিন খুব ভালো হোক, শুভ হোক, সবাইয়ের জন্য শুভেচ্ছা রইল। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিউ লাইফের সাথে বেঁচে থাকুন। Thank you so much.